ॐ জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্রয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমরা শুনব মা সারদার সঙ্গজননী হয়ে ওঠার কাহিনী। অল্পদিনের জন্য কলিকাতায় থাকিলে এই সময় মা বলরাম বসুর অথবা কথামৃত প্রণেতা মাস্টারমশাইয়ের বাটিতে থাকিতেন। বেশি দিন থাকিলে কলিকাতায় বা নিকটে কোথাও গঙ্গার তীরে বাটি ভাড়া করা হইত। সঙ্গে স্বামী যোগানন্দ, যোগিন মা বা গোলাপ মা কেহ না কেহ থাকিতেন। প্রায় 8 মাস কামারপুকুরে কাটাইয়া মা বলরামবাবুর বাটিতে আসিয়া উঠিলেন। এইখানে ছাদে ধ্যানকালে একদিন তাহার যে আনন্দময় অনুভূতি হয় তাহা সখী স্বরূপা যোগিন মার কাছে ব্যক্ত করেন। দেখলাম যেন কত দূরে চলে গেছি, সকলেই আমাকে ভালোবাসছে, কি রূপ আমার, ঠাকুরও রয়েছেন, সকলে কি যত্নে আমাকে তার পাশে বসিয়ে দিলে, কি আনন্দ হচ্ছিল সে আর ভাষায় বলতে পারি না। যখন মন নেমে এলো দেখলাম শরীরটা পড়ে রয়েছে। ভাবছি কি করে ওটার ভিতর ঢুকবো। খানিক পরে শরীরে চেতনা ফিরে এলো। শ্রীরামকৃষ্ণের আজ্ঞানুযায়ী শ্রীশ্রীমা এই সময় গয়াধামে শ্বশ্রু ঠাকুরানী চন্দ্রমণি দেবীর পিণ্ডদান করিতে যান। গয়ার অনতি দূরে বোধগয়ায় একটি সুন্দর মঠ ও সেখানকার ভালো অবস্থা দেখিয়া তিনি ঠাকুরের কাছে কাঁদিয়া কাঁদিয়া বলেন, আমার ছেলেদের জন্য অমনি একটি স্থান করে দাও, তাহলে অন্নাভাবে আশ্রয়াভাবে তাদের কষ্ট পেতে হবে না। গয়া হইতে ফিরিয়া মা কলিকাতার অপর পার বেলুড়ে গঙ্গার ধারে নীলাম্বর বাবুর বাটিতে প্রায় 6 মাস কঠোর তপস্যায় কাটান। একদিন এখানে দুইজন সঙ্গিনী সহ তিনি ধ্যানে বসিয়াছেন। ধ্যান ভঙ্গ হইলে সঙ্গিনীরা দেখেন মা গভীর ধ্যানে নিমগ্না, পাষাণ প্রতিমার মতো নিশ্চল। বহুক্ষণ পরে ধ্যান শেষে মা বলিতেছেন, ও যোগিন, আমার হাত কই, আমার পা কই? সম্পূর্ণ দেহজ্ঞান রহিত এই উচ্চতম সমাধির পরেও দিনকতক নানা বর্ণের জ্যোতির মধ্যে তাঁর চিত্ত লীন হইয়া যাইত এবং মনও সর্বদা অন্তর্মুখ থাকিত। কিছুদিন পরে মা, গোলাপ মা, যোগিন মা, লক্ষ্মী দিদি ও কয়েকজন অন্তরঙ্গ ত্যাগী ভক্ত সহ পুরীধামে যান। পুরী মন্দিরের পাণ্ডা গোবিন্দ সিংহারি মায়ের কথা পূর্বেই শুনিয়াছিলেন। তিনি মাকে পালকিতে করিয়া মন্দিরে লইয়া যাইতে চাহিলে মা বলিলেন, না বাবা, আমি দিনহীন কাঙালিনীর মতো তাকে দর্শন করতে যাব।
শ্রীরামকৃষ্ণ কখনো জগন্নাথ দর্শনে আসেন নাই। এই কথা স্মরণ করিয়া মা তাহার ফটো আঁচল ঢাকা দিয়া মন্দিরে লইয়া যান এবং পরম প্রীতিভরে তাহাকে জগন্নাথ দর্শন করান। মা বলিতেন, ছায়া কায়া সমান। সকালে ও সন্ধ্যায় প্রভুকে দর্শন করিয়া লক্ষ্মীর মন্দিরে মা অনেকক্ষণ ধ্যানমগ্ন থাকিতেন। এইভাবে পুরীতে 4 মাস কাটাইয়া কলিকাতা ফিরিয়া মা আটপুর তারকেশ্বর হইয়া কামারপুকুরে যান। প্রায় 1 বৎসর পরে কলকাতায় আসিয়া তিনি মাস্টার মহাশয়ের ভবনে ওঠেন। তখন ভক্ত বলরাম বসুর খুব অসুখ চলিতেছে। শেষ সময় নিকটে থাকিবার জন্য মা তাহার ভবনে আসিলেন। কয়েকদিন পরে শ্রী শ্রী মায়ের চরণপদ্ম দেখিতে দেখিতে বলরাম পুণ্যলোকে চলিয়া যান। শোকসন্তর্প পরিবারের সঙ্গে কিছুকাল কাটাইয়া মা আবার বেলুড়ের নিকট ঘুষুরিতে তপস্যায় মগ্ন হন। এই স্থান হইতেই নরেন্দ্রনাথ তাহার আশীর্বাদ লইয়া পরিব্রাজক বেশে বাহির হইয়া যান। শ্রীরামকৃষ্ণের বার্তা বহন করিয়া আমেরিকা যাইবার প্রাক্কালেও স্বামীজি মাদ্রাজ হইতে মায়ের আশীর্বাদ প্রার্থনা করিয়া পত্র দেন। বেলুড়ে নীলাম্বরবাবুর বাটিতে থাকাকালেই একদিন মায়ের দর্শন হয়। শ্রীরামকৃষ্ণ ঘাটে সিঁড়ি দিয়া নামিতে নামিতে গঙ্গায় মিশিয়া গেলেন, আর নরেন্দ্র সেই জল জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ বলিয়া চারিদিকে ছিটাইয়া দিতেছেন। অমনি অগণিত নরনারী জ্ঞান ভক্তি মুক্তি লাভ করিয়া ধন্য হইয়া যাইতেছে। মা নরেন্দ্রের জীবনের মহৎ ব্রত বুঝিলেন আর দেখিলেন ঠাকুর তাহার হাত ধরিয়া রহিয়াছেন। স্নেহশীলা জননী প্রিয়তম পুত্রকে বিপদসংকুল বিদেশ যাত্রায় অনুমতি দিলেন, অজস্র আশীর্বাদ সহ তাহার বিজয় কামনা করিলেন। স্বামীজিও পরবর্তীকালে বলিয়াছেন, মায়ের আশীর্বাদেই এক লাফে হনুমানের মতো সাগর ডিঙিয়েছি। মায়ের কৃপা আমার উপর বাপের কৃপার চেয়ে লক্ষ গুণের অধিক। শ্রীরামকৃষ্ণ শক্তি স্বরূপা সঙ্গজননী সকলের অলক্ষ্যে সর্বদা সন্তানদের কল্যাণ ধ্যানে নিমগ্ন থাকিতেন। এত তপস্যা ও দর্শনাদির পরও মায়ের বিরহ বেদনা দূর হইল না। মাঝে মাঝে যেন কিসের অভাবে মনটা হু হু করিয়া উঠিত। এই সময় মা একটি সৌম্য সন্ন্যাসী মূর্তিকে তাহার কাছে কাছে ছায়ার মতো ঘুরিতে দেখিতেন। একদিন সন্ন্যাসী বলেন, পঞ্চতপ করো, শান্তি পাইবে। বৈশাখের প্রখর সূর্য মাথার উপর রাখিয়া চারিদিকে 4টি অগ্নিকুণ্ড জ্বালিয়া যোগিন মার সঙ্গে মা উদয়াস্ত জপ করিতে থাকেন।
5 দিন এইরূপ করার পর মহাব্রত পূর্ণ হইলে মায়ের হৃদয় শান্তিতে ভরিয়া উঠিল এবং শরীরের রং কিন্তু তামার মতো হইয়া যায়। পঞ্চতপা কেন করিয়াছিলেন? কেহ এই প্রশ্ন করিলে মা বলিতেন, পার্বতীও পঞ্চতপা করেছিলেন শিবের জন্য। শ্রীরামকৃষ্ণ অপ্রকট হইবার পর 12 বছর কাটিয়া গিয়াছে। বরাহনগর হইতে মঠ এখন আলমবাজারে স্থানান্তরিত। নরেন্দ্র বা স্বামী বিবেকানন্দ প্রাচ্য প্রতীচ্যে শ্রীরামকৃষ্ণের মহাবাণী ঘোষণান্তে দেশে ফিরিয়া বেলুড়ে রামকৃষ্ণ মঠের পত্তন করিলেন। শ্যামাপূজার দিন মাকে মঠে আনিয়া স্বামীজি ও তাহার গুরুভ্রাতৃগণ মঠের নূতন জমির চারিদিকে মাকে লইয়া ঘুরিয়া তাহার পাদস্পর্শ উহা পবিত্র করিয়া লইলেন। সংঘের ও মঠের কল্যাণার্থে ওই দিন সঙ্ঘজননী নিজে শ্রী শ্রী ঠাকুরের পূজা করেন। ওই দিনই অপরাহ্নে মাকে লইয়া গিয়া সিস্টার নিবেদিতা বাগবাজারের বসুপাড়ায় তাহার বালিকা বিদ্যালয় স্থাপন করেন। স্বামীজি মঠে প্রতিমা আনিয়া দুর্গোৎসব উদ্যোগ করিতেছেন। মঠ আনন্দে ভরিয়া উঠিতেছে। সে আনন্দ কানায় কানায় পূর্ণ করিবার জন্য সাক্ষাৎ আনন্দময়ীকে আহ্বান করিয়া আনা হইল। মঠের পাশেই একটি উদ্যান ভবনে মা আসিয়া উঠিলেন। তাহারই নামে জগৎ কল্যাণে এই মহাপূজার সংকল্প হইল। স্বামীজি প্রমুখ শ্রীরামকৃষ্ণ সন্তানেরা মাকে কি চক্ষে দেখিতেন, কতখানি ভক্তি করিতেন, তাহা ভাষায় ব্যক্ত করা যায় না। নতুন কিছু করিতে গেলে মায়ের অনুমতি আগে প্রয়োজন। কাজকর্মে এমনকি আধ্যাত্মিক তত্ত্ব সাধন সম্বন্ধে সংশয় উপস্থিত হইলে মায়ের সিদ্ধান্তই শেষ কথা বলিয়া সকলে মাথা পাতিয়া লইতেন। সেই পবিত্রতা স্বরূপিণীর কাছে আসিবার সময় তাহারা করজোড়ে গম্ভীরভাবে আসিতেন, সাষ্টাঙ্গ প্রণিপাত করিয়া ধীরে ধীরে চলিয়া যাইতেন। শ্রী শ্রী মাকে স্বামীজি জীবন্ত জগজ্জননী বলিয়াই মনে করিতেন এবং কলিকাতায় মায়ের একটি স্থায়ী আবাসের জন্য তিনি বড় ব্যাকুল ছিলেন। গুরুভ্রাতাদের লিখিতেন, জ্যান্ত দুর্গা মাকে যেদিন বসিয়ে দেবে সেই দিনই আমি হাঁপ ছেড়ে বাঁচব। ঘটনাচক্রে স্বামীজির জীবৎকালে ইহা সম্ভব হয় নাই। স্বামী সারদানন্দ মায়ের সেবাভার গ্রহণ করিয়া আপ্রাণ চেষ্টা করিতে লাগিলেন, যাহাতে কলিকাতায় মায়ের একটু নিজস্ব থাকিবার স্থান হয়।
আজ এখানেই ইতি। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রার্থনা করি। ধন্যবাদ।